আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা বাস্তবসম্মত কিছু কথা শুনি, যেগুলো আমাদের সবার জীবনের সাথে সম্পৃক্ত, যাদের ভাই বোন আছে তাদের। ভাই বোন বড় হলে সবার সংসার হয়ে যায়, তখন তারা হয় একে অন্যের মেহমান। তখন তারা ভুলে যায় তাদের বেড়ে ওঠার কথা এবং তারা ভুলে যায় একসাথে বেড়ে ওঠার শৈশব। বড়ই অদ্ভুত জীবনের এই পরিবর্তন। আমি যতবার হৃদয় থেকে এই বিষয়টাকে ভেবেছি, ততবারই বুকটা হাহাকার হয়ে উঠেছে। নিজের অজান্তে চোখের কোণে ফোঁটা পানি জমতে শুরু করেছে এবং তা ছিটকে পড়েছে। পরিশেষে দোয়া একটাই, ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক। আল্লাহ যেন সবাইকে সঠিক বুঝ দান করে এবং সবার প্রতি সবার ভালোবাসা যেন আল্লাহ বৃদ্ধি করে। আমিন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।